অনেক বাবা মা আমাদের অফিসে আসেন এবং বলেন, ভালো প্রোফাইল, ভালো প্রফেশন এবং বিশ্বাসযোগ্য একটি জায়গা পাওয়া খুব কঠিন হয়ে গিয়েছে। আসলে বাস্তব বলতে কঠিন হয়ে গিয়েছে। ম্যারেজ ম্যাচ বিডি সেই জায়গাটা পূরণ করছে। এখানে প্রতিটি প্রোফাইল আমরা যাচাই করি, পারিবারিক মূল্যবোধ, এডুকেশন, প্রফেশন এবং তাদের মন মানসিকতার উপর ডিপেন্ড করে আমরা প্রোফাইল যাচাই করছি এবং ম্যাচ মেকিং করাচ্ছি। বেশিরভাগ গার্ডিয়ানের ক্ষেত্রে প্রফেশনটা খুব প্রায়োরিটি দিচ্ছে। আমরা মনে করি প্রফেশন এবং ফ্যামিলি দুইটাই প্রায়োরিটি দেওয়া উচিত। আবার অনেক ক্যান্ডিডেট আছে দেখতে সুন্দর হইতে হবে, প্রফেশন যেরকমই হোক, বাট আপনাদেরকে বলবো বাস্তবতা খুবই কঠিন। আপনার প্রফেশন, এডুকেশন এবং পারিবারিক ব্যাকগ্রাউন্ডগুলো দেখে আপনারা ডিসিশন নেবেন। আমরা প্রাইমারি অবস্থা প্রতিটি প্রোফাইল যাচাই করে কাউন্সিলিংয়ের মাধ্যমে দক্ষ টিম দ্বারা ম্যাচমেকিং করে দিই, এক যেখানে আপনারা একটা অংশ নিশ্চয়তা থাকতে পারেন। কারণ আমরা যেহেতু দীর্ঘ চোদ্দ বছর ধরে কাজ করছি, অবশ্য বিষয়গুলো মাথায় রেখে ম্যাচমেকিং করে আসছি। আমাদের এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, বিসিএস ক্যাডার সহ অসংখ্য প্রফেশনের পাত্রপাত্রী রয়েছে এবং দেশের বাইরের পিএইচডি হোল্ডার সম্ভ্রান্ত অভিজাত ফ্যামিলির পরিবারের প্রোফাইল রয়েছে। আপনি যদি আপনার জন্য অথবা আপনার পরিবারের কারোর জন্য পাত্রপাত্রী খুঁজে থাকেন, নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন ম্যারেজ ম্যাচ বিডিতে।